আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি কার্যক্রমের বেশ কিছু নির্দেশনা এসেছে, তো আপনাদেরকে আজকে সেই নির্দেশনাগুলো জানাবো। তো এরই মধ্যে অনেক তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো সকল তথ্যগুলো জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি নির্দেশিকা শিক্ষাবর্ষ 2024-25 ভর্তি ওয়েবসাইট দেওয়া আছে www.nu.ac.bd/admissions থেকে আপনি সকল তথ্যগুলো জানতে পারবেন। এখানে আবেদনের তারিখ শুরু 21 জানুয়ারি এবং শেষ হবে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো এখন আসুন, এখানে সাধারণ নির্দেশনা দেওয়া আছে কত মার্কের পরীক্ষা হবে, এটি আমার পূর্বের ভিডিওতে বলেছি। তো এখন আসুন আপনি কোন কোন সাবজেক্ট পাবেন, কত পার্সেন্ট করে ছাড় আছে, মেধা তালিকা কীরকম, আসন সংখ্যা কীরকম, এই বিষয়গুলো এখন জানতে পারবেন। এখানে দেখুন, বাংলাদেশের স্বীকৃত সকল শিক্ষা বোর্ডে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসায়িক শিক্ষার শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে আবেদনের ন্যূনতম যোগ্যতা আপনার মানবিক শাখা ও ব্যবসায় শিক্ষা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা থেকে 2021-22 সালের এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.5, এইচএসসিতেও আপনার থাকতে হবে 2.5, এসএসসি এইচএসসি মিলে থাকতে হবে 5.5। এরপর 2 নম্বর দেখুন, বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা এসএসসিতে জিপিএ থাকতে হবে 2.75 এবং এইচএসসিতে থাকতে হবে 2.5, এসএসসি এইচএসসি মিলে থাকতে হবে 6.00। এরপর দেখুন আরও কিছু এখানে দেওয়া আছে তথ্য। আর আপনাদের এই আবেদন ফি হচ্ছে 700 টাকা। এরপর দেখুন প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিষয় নির্বাচন সম্পর্কিত যোগ্যতা। এখানে ভর্তিচ্ছু বিষয়ক কোড নিম্নের বিষয়সমূহের যে কোনো একটি উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় পঠিত হিসাবে থাকতে হবে। উক্ত পঠিত বিষয়ে 200 নম্বরের ন্যূনতম গ্রেড পয়েন্ট 2.5 পেতে হবে। উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য আসন বন্টন শতকরা হারে। এখানে 1 নম্বর দেখুন বাংলা বিষয় কোড দেওয়া আছে, এখানে আপনার বিষয় থাকবে বাংলা, ইংরেজি, 2 নম্বর ইংরেজি, ইংরেজি, 3 নম্বর আরবি, এরপর 4 নম্বর সংস্কৃত, 5 নম্বর ইতিহাস, এরপর 6 নম্বর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আর এখানে যে সব বিষয় থাকতে হবে ন্যূনতম বাংলা, ইংরেজি, ইংরেজি, আরবি, সংস্কৃত, বাংলা, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃত, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি ও সুশাসন, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান। এরপর দেখুন যে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার জন্য আসন বন্টন কিভাবে হবে। মানবিক শাখা 60%, বিজ্ঞান শাখা 20%, ব্যবসায় শিক্ষা শাখা 20%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরেও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করা হবে। এরপর দেখুন এখানে মানবিক শাখা 70%, বিজ্ঞান শাখা 15%, ব্যবসায় শিক্ষা শাখা 15%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরেও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করা হবে। এবার আমরা সবগুলো বিষয় এবং বিষয়ের সাথে যে বিষয়গুলো থাকবে, মানে আপনি যদি দর্শনে ভর্তি হন, দর্শনের মধ্যে কি বিষয়গুলো থাকবে, কিভাবে কি, সকল বিস্তারিতগুলো আমরা একে একে আপনাদেরকে জানাচ্ছি। 7 নম্বর দেখুন দর্শন, 8 নম্বর ইসলামিক স্টাডিজ, 9 নম্বর রাষ্ট্রবিজ্ঞান, 10 নম্বর সমাজবিজ্ঞান, 11 নম্বর সমাজকর্ম, 12 হচ্ছে অর্থনীতি, 13 নম্বর নৃবিজ্ঞান, 14 নম্বর গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, 15 গার্হস্থ্য অর্থনীতি, 16 নম্বর বিএ অনার্স ইন মিউজিক। এরপর দেখুন 9 নম্বর হচ্ছে রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, ইসলাম শিক্ষা, আলফিকা, তাজবিদ, আরবি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃত, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি ও সুশাসন, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ভূগোল, ইতিহাস, পৌরনীতি ও সুশাসন, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, গার্হস্থ্য বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান এবং খাদ্য পুষ্টিবিজ্ঞান, ব্যবহারিক শিল্পকলা এবং বস্তু ও পোশাক শিল্প, গৃহ ব্যবস্থাপনা ও শিশু বর্ধন এবং পারিবারিক সম্পর্ক, গার্হস্থ্য অর্থনীতি, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান, বাংলা, ইংরেজি, উচ্চাঙ্গ সঙ্গীত, লঘু সঙ্গীত, ইতিহাস। এখানে দেখতে পাচ্ছেন মানবিক শাখা থেকে এই বিষয়গুলো, এই যে এই ছকের মধ্যে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো মানবিক শাখা থেকে 70%, বিজ্ঞান শাখা থেকে 15%, ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে 15%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করা হবে। এরপর এই ছকের জন্য দেখুন উচ্চ মাধ্যমিক অথবা সমমান পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য মেধা স্কোরের ভিত্তিতে আসন বন্টন করা হবে। এরপর 15 এই ছকের জন্য মানবিক শাখা 60%, বিজ্ঞান শাখা 40%। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির পরও যদি বিষয়ভিত্তিক আসন শূন্য থাকে, সেক্ষেত্রে মানবিক ও বিজ্ঞান শাখার জন্য নির্ধারিত আসন বন্টনের শতকরা হার রহিত করে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করা হবে। তারপর দেখুন 16তে সর্বশেষ উচ্চ মাধ্যমিক ও সমমান পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য মেধা স্কোরের ভিত্তিতে আসন বন্টন করা হবে।
এরপর একে একে বিজ্ঞান শাখার বিষয় দেওয়া আছে। এখানে দেখুন ভর্তিচ্ছু বিষয় ও কোড, নিম্নের বিষয়সমূহের যে কোনো একটি উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় পঠিত হিসেবে থাকতে হবে। উক্ত পঠিত বিষয় 200 নম্বরের মধ্যে ন্যূনতম গ্রেড পয়েন্ট 2.5 পেতে হবে। উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার জন্য আসন বন্টন শতকরা হারে বিজ্ঞান শাখা 100%। এখানে পদার্থবিজ্ঞান, পদার্থ রসায়ন, উচ্চতর গণিত, রসায়ন, রসায়ন পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত। 19 নম্বর প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান। 20 হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান। 23 নম্বর পরিসংখ্যান, পরিসংখ্যান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান। 24 গণিত, উচ্চতর গণিত, পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান। 25 পরিবেশ বিজ্ঞান, ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পৌরনীতি ও সুশাসন, যুক্তিবিদ্যা, পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা। এরপর দেখতে পাচ্ছেন মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো গার্হস্থ্য বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, রসায়ন, উচ্চতর গণিত, ব্যবসায় প্রশাসন একইভাবে দেওয়া আছে। আপনারা কেউ যদি এই নোটিশগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি এই নোটিশগুলো দিয়ে দেবো, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। এখানে দেখুন মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম, কোটা সম্পর্কিত তথ্য, সংরক্ষিত আসন। কোটার প্রকৃতি সংশ্লিষ্ট কলেজে অধিভুক্ত একটি বিষয় সর্বোচ্চ 5টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। কোটার বিষয়ভিত্তিক সর্বোচ্চ 5টি আসনের শর্ত পূরণ সাপেক্ষে একটি কলেজে কোটার আসন সর্বমোট 25টির অধিক হবে না। এরপর কোটায় আবেদন করার শর্ত, এখানে দেখুন মুক্তিযোদ্ধার সন্তান 3টি, এরপর এখানে দেখতে পাচ্ছেন এপাশে ডান পাশে 15টি, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1টি, এপাশে 7টি, বিশেষ চাহিদা সম্পন্ন অথবা ভিন্নভাবে সক্ষম 1টি, 3টি, মোট হচ্ছে আপনার এখানে 5টি পাবে। সংশ্লিষ্ট কলেজ অধিভুক্ত একটি বিষয় সর্বোচ্চ 5টি কোটার আসন থাকবে 5টি, আর এখানে 25টির বেশি থাকবে না। সংশ্লিষ্ট কোটার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের ইস্যুকৃত মূল সনদপত্র অবশ্যই থাকতে হবে। উল্লেখ্য যে কোটার জন্য সংরক্ষিত আসন বিষয়ভিত্তিক বরাদ্দকৃত আসনের অতিরিক্ত হিসেবে বিবেচিত হবে। এটি 8টি পৃষ্ঠার একটি নোটিশ, তো আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন ভর্তি পরীক্ষার নম্বর বন্টন কিভাবে করা হবে। এখানে দেখুন উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা বাংলা, ইংরেজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক নম্বর, এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর, এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 40% এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএর 60%, সর্বমোট নম্বর 200 পেতে হবে। এখানে আপনার বিজ্ঞান শাখায় বাংলা 20 থাকবে, ইংরেজি 20 নম্বরের থাকবে, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে 10 নম্বরের, পদার্থবিজ্ঞান থেকে 17 নম্বরের 17টি টিক থাকবে, রসায়ন থেকে 17টি, গণিত আর জীববিজ্ঞান মিলে থাকবে 16টি। এরপর দেখুন মানবিক গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে বাংলায় থাকবে 25টি, ব্যবসায় শিক্ষা সহ বাংলা থেকে 25টি টিক থাকবে, ইংরেজি থেকে 25টি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে 10টি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের যে কোনো 4টি বিষয়, হিসাব বিজ্ঞান থেকে 20, ব্যবসায় নীতি প্রয়োগ থেকে 20 নম্বর। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর হবে 100, পাস নম্বর হবে 35। এখানে কোনো কাট মার্ক নেই, আপনাদের ভুল হলে সেখান থেকে মার্ক কাটবে না। এসএসসিতে জিপিএ, যে জিপিএ পেয়েছেন তার 40% অর্থাৎ 40 নম্বর। এইচএসসিতে প্রাপ্ত জিপিএর 60% অর্থাৎ 60 নম্বর, সর্বমোট 200 পেতে হবে। এরপর দেখুন বিশেষ দ্রষ্টব্য রয়েছে। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। আমি যে বিষয়টি বললাম সেটি এখানে উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি ঠান্ডা লাগছে ভাই, এজন্য কণ্ঠের অবস্থা ভালো না, ভালোভাবে বলতে পারছি না, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তো স্ক্রিন থেকে দেখে নেবেন। আর কেউ যদি চান অবশ্যই আমাকে নক করবেন, আমি এই নোটিশগুলো আপনাকে দিয়ে দিব, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে আপনি নিজে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার কোন খাতে কত টাকা লাগবে এই বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।